অনুষ্ঠানটা হলো। হ্যাঁ, এই এই যে উৎসবটা শুরু হচ্ছে এবারে নতুন করে শ্রীরামপুরে, কি
হ্যাঁ, বড়দিন উপলক্ষ করে আজকে শ্রীরামপুরে ঐতিহ্য মণ্ডিত শহরে শ্রীরামপুর প্রাচীন জনপদ, বহু ইতিহাস, বহু ঐতিহ্য, কৃষ্টি কালচার শ্রীরামপুরের সাথে যুক্ত হয়ে রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এই বাংলায় যত ধর্ম সম্প্রদায়ের মানুষ আছেন তারা যাতে তাদের নিজস্ব ধর্ম আচরণ করতে পারে এবং তার সেই সমস্ত ধর্মীয় আচরণের মধ্য দিয়ে যে উৎসব তৈরি হয় সেই উৎসবে সকল মানুষ অংশগ্রহণ করে, মুখ্যমন্ত্রী সেটাই চায়।
ফোনটা একটু উঁচু করুন।
ফলে বড়দিন উপলক্ষে একেবারে কলকাতা থেকে উনি সারা রাজ্য জুড়ে যে চার্চগুলো আছে সেই চার্চে এই বড়দিন উপলক্ষে এই উৎসবকে সূচনা করলেন তিনি, ভার্চুয়াল সূচনা করলেন। আমরাও এখানে রয়েছি, মাননীয় মন্ত্রী বেচারাম মান্না রয়েছেন, শ্রীরামপুরের চেয়ারম্যান সাহেব রয়েছেন, এমএলএ সাহেব রয়েছেন শ্রীরামপুরে, আমাদের এসডিও এবং ডিএম জেলা শাসক রয়েছেন, সিপি রয়েছেন, এসপি রয়েছেন, সমস্ত আধিকারিকরা রয়েছে এবং শ্রীরামপুরের চার্চের ফাদার সহ অন্যান্য সকলেই রয়েছে। অনেক মানুষ এসেছিলেন এবং এই উৎসবটা যাতে খুব সুন্দর হয়, দশ দিন বারো দিন ব্যাপী উৎসব চলবে এখানে, আমরাও সকলে এটা অংশগ্রহণ করব। বিশ্ব পিতার কাছে আমাদের এই নিবেদন থাকে যেন উনি শান্তি দেন, সারা পৃথিবী যাতে শান্তিতে থাকে এবং সকল মানুষের জন্য মঙ্গল।
পরিবহন দপ্তর থেকে তো একটা সমস্ত
আমরা পরিবহন দপ্তর থেকে যেহেতু শ্রীরামপুর, চন্দননগর এবং ব্যান্ডেল এখানে চার্চ রয়েছে এবং এই উৎসব তারা পালন করছে, তাই আমরা একটা ভেসেল দিয়েছি, সুসজ্জিত ভেসেল। সেই ভেসেলের মাধ্যমে শ্রীরামপুর, চন্দননগর এগুলো মানুষ যাতায়াত করতে পারবে এই দশ বারো দিন ধরে।
কোথা থেকে কোথায় চলে?
আর শ্রীরামপুর থেকে চন্দননগর যাবে, চন্দননগর থেকে আবার শ্রীরামপুর আসবে, এটা চলবে।
আচ্ছা,
রিয়েল টাইম ট্র্যাকিং ডিভাইস
হ্যাঁ, এই যে বাস, বেসরকারি
ওটা
কটার সময়
বাসে যে রেষারেষি, সেই রেষারেষির রাশ টানতে রাখ।
না না, যে কোনো মূল্যে এই যে বাস যে চালায়, রেষারেষি করে বাস চালানো, ওভারটেকিং করে প্যাসেঞ্জার নেওয়া, র্যাশ ড্রাইভিং, এগুলো আমরা বন্ধ করব। এর জন্য আমরা একটা অ্যাপ তৈরি করছি, যেখানে যে অ্যাপের মাধ্যমে আমরা ড্রাইভারকে ট্র্যাক করতে পারবো এবং ড্রাইভার গাড়ি চালানোর শুরু থেকে অ্যাপ ফলো করতে হবে। যারা রেষারেষি করে চালাবে তাদের আমরা ওয়ার্নিং দেবো এবং পরবর্তীতে তার লাইসেন্সও তুলে নেওয়া হবে। এবং যদি রেষারেষি করে কারো দেখতে পাই, ফোনের মাধ্যমে তাকে।